এতিম শব্দের অর্থ নিঃস্ব ও নিঃসঙ্গ। বাংলা অভিধান মতে মাতা পিতাহীন বালক বালিকাকে এতিম বলা হয়। এরকম অসংখ্য এতিমদের নিয়ে রাজধানীর উত্তরাতে গড়ে উঠেছে বেশ কিছু এতিমখানা। বিস্তারিত থাকছে সহকর্মী ইকবাল হোসেন চৌধুরীর প্রতিবেদনে। ক্যামেরায় ছিলেন সবুজ সরোয়ার।
এতিমখানার ছোট ছোট কোমলমতি অনেক শিশুরাই ছোটবেলায় মা বাবাকে হারিয়ে দিনের পথে জীবনযুদ্ধ চালিয়ে যাচ্ছে। বড় হচ্ছে মানুষের সহযোগিতা ও হৃদয়বানদের ভালোবাসা পেয়ে।
আম্মু নাই, আব্বু আছে।
মা আছে আর দুই বোন আছে।
মা আছে, বাবা নাই।
মাদ্রাসা থেকে বহন করা হয়।
এতিমখানা থেকে বহন করতে।
দেশের হাজারো এতিমখানার পুরোটাই চলে বিত্তবান এবং দানশীল ব্যক্তিদের সহযোগিতায়। পোশাক আশাক থেকে শুরু করে খাবারের ব্যবস্থাও করে দেন তারা, এমনটাই জানালেন এতিমখানার এই শিক্ষক।
কেউ যদি কিছু দেয় তাহলে আমাদের চলা সম্ভব, তা না হলে খুবই সমস্যা। এমনকি আগামীকালকের বাজারের টাকাও আমাদের ক্যাশে নাই।
এ সকল মাদ্রাসা ও এতিমখানাগুলোতে এতিম বাচ্চাদের ভরণ পোষণের ব্যবস্থা আল্লাহ তাআলাই করে দেন, এমনটাই জানিয়েছেন এতিমখানার সিনিয়র শিক্ষক।
এই মাদ্রাসাগুলো আল্লাহ প্রদত্ত পরিচালিত, আল্লাহ তাআলাই পরিচালনা করেন। হয়তো তিনার এক এক বান্দাকে আল্লাহ তাআলা এক এক সময় পাঠিয়ে দেন। যেরকম গতকালকে আমাদের কোনো চাউলের ব্যবস্থা ছিল না, কিন্তু রাত্রেই আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিয়েছেন। এক ভাই এসে এক বস্তা চাউল দিয়ে গেছে।
বাজারে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে মাস শেষে বাচ্চাদের খাবার জোগাতে হিমশিম খেতে হয় বলে জানিয়েছেন এতিমখানার প্রিন্সিপাল।
মাস শেষে অনেক হিমশিম খেতে হচ্ছে। টোটালি আঞ্জাম দেওয়া বর্তমান বাজারের নিত্য দিনের যে দ্রব্যগুলো, সেগুলোর তো নিত্য পণ্যের দাম অত্যন্ত বেশি, ঊর্ধ্বগতি হওয়ার কারণে এখন এই ফান্ডিং অবস্থাটা খুবই ক্রাইসিসের অবস্থায় চলতেছে।
দেশে রয়েছে এমন হাজারো মাদ্রাসা ও এতিমখানা। একটু সহযোগিতা পেলেই গড়ে উঠতে পারে এতিম ও অসহায় কোমলমতি এ শিশুদের উজ্জ্বল ভবিষ্যৎ। Farhan Ahmed, Ananda TV, national desk.